টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাটার খোঁচা তাই থেকে তার হলো মস্ত ফোঁড়া টুনটুনি বললে ও ফোঁড়া কি করে সারবে টুনটুনি এঁকে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে সবাই বললে ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে টুনটুনি বললে নাপিত দাদা নাপিত দাদা আমার ফোড়াটা কেটে দাও না নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে না সিটকিয়ে বলে আমি রাজাকে কামাই আমি তোর ফোড়া কাটতে গেলুম আর কি টুনটুনি বললে আচ্ছা দেখতে পাবে এখন ফোড়া কাটতে যাও কি না সে রাজার কাছে গিয়ে নালিশ করলে রাজামশাই আপনার নাপিত কেন আমার ফোড়া কেটে দিচ্ছে না ওকে সাজা দিতে হবে শুনে রাজামশাই হো হো করে হাসলেন বিছানায় গোড়াগড়ি দিলেন নাপিতকে কিছু বললেন না তাতে টুনটুনির ভারী রাগ হলো সে ইঁদুরের কাছে গিয়ে বললে ইঁদুর ভাই ইঁদুর ভাই বাড়ি আছো ইঁদুর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই পোষো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দি খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি এক কাজ করো ইঁদুর বললে কি কাজ টুনটুনি বললে রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তার ভুঁড়িটা কেটে ফুটো করে দিতে হবে তা শুনে ইঁদুর জিভ কেটে কানে হাত দিয়ে বললে ইঁদুর বললে ওরে বাপরে আমি তা পারবো না তাতে টুনটুনি রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে বিড়াল ভাই বিড়াল ভাই বাড়ি বিড়াল বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি ইঁদুর মারো বিড়াল বললে এখন আমি ইঁদুর দূর মারতে যেতে পারবো না আমার বড্ড ঘুম পেয়েছে শুনে টুনটুনির আগের ভরে লাঠির কাছে গিয়ে বলি লাঠি ভাই লাঠি ভাই বাড়ি আছো লাঠি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি বিড়ালকে ঠেঙাও লাঠি বললে বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠেঙাতে যাব আমি তা পারব না তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে আগুন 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 ভাই ভাই বললে বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি লাঠি পোড়াও আগুন বললে আজ ঢের জিনিস পুড়িয়েছি আজ আর কিছু পোড়াতে পারবো না তাতে টুনটুনি তাকে খুব করে বকে সাগরের কাছে গিয়ে বললে সাগর ভাই সাগর ভাই বাড়ি আছো সাগর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি আগুন নেবা সাগর বললে আমি তা পারবো না তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বলল হাতি ভাই হাতি ভাই বাড়ি হাতি বললে কে ভাই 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 টুনি এসো বসো খাট পেতে ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি সাগরের জল সব খেয়ে ফেল হাতি বললে অত জল খেতে পারবো না আমার পেট ফেটে যাবে কেউ তার কথা শুনল না দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল মশা দূর থেকে তাকে দেখেই বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে ভাত বেড়ে খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি হাতিকে কামড়াও মশা বললে সে আবার একটা কথা এক্ষুনি যাচ্ছি দেখবো হাতি বেটার কত শক্ত চামড়া বলে সে সকল দেশের সকল মশাকে ডেকে বললে তোরা আয় তোরে ভাই দেখি হাতি বেটার কত পিন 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 করে যত রাজ্যের মশা বাপ বেটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চললো মশায় আকাশ ছেয়ে গেল সূর্য ঢেকে গেল তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগলো পিন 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 ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল হাতি বলে সাগর সাগর বলে আগুন আগুন বলে ইঁদুর মারি ইঁদুর বলে রাজার ভুড়ি কাটি রাজা বলে নাপতে বেটার মাথা কাটি নাপিত হাত জোড়ো করে কাঁপতে কাঁপতে বললে রক্ষে গরো দাদা এসো তোমার ফোঁড়া কাটি তারপর টুনটুনির ফোঁড়া সেরে গেল আর সে ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর গাইতে লাগলো টুনটুন টুন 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 ধেই ধেই